দেখেন এতদিন মায়েরা যখন ক্ষমতা ছিল, দেখেন আপনারা খেয়াল করে, আমি আগেকার মায়ের কথা বলতেছি না, পরে যে শেখ হাসিনা এই যে 15 বছর ক্ষমতা ছিল, আপনারা বলেন তো কোনো রমজান মাসে আপনার কারেন্ট ঠিক মতো পাচ্ছেন? এই 15টা বছর হাই রে হাই, ইফতারের সময় কারেন্ট নেই, তারাবির সময় কারেন্ট নেই, সেহরির সময় কারেন্ট নেই। আর এই বছর মা বোনেরা ঘরের মধ্যে ক্ষমতা নাই, একটা মরদ মানুষের ক্ষমতা চেয়ার দেওয়া আছে, গোটা রমজান মাসের কোনো কারেন্টই যায় না। কথা কন না কেন? এতদিন রমজান মাসে কুমড়া দিয়া বেগুনি বানাও, কদু দিয়া বেগুনি বানাও, আর এবার বেগুন। আমি তো বাজার করি না, একদিন আমার বাজার করার কেউ নাই রমজান মাসে, যাই আমি 100 টাকা দিয়ে বলতেছি, ভাই 100 টাকার পেঁয়াজ দাও। আমি মনে করছি 100 টাকার পেঁয়াজ দিবে কতটুকুই, হাফ কেজি না 1 কেজি, এই জন্য বাজার তো আর করি না, জানিও না। 100 টাকার পেঁয়াজ দাও। তো কয় হুজুর ব্যাগ হবে না তো, বস্তা আনছেন? হ্যাঁ বস্তা মানে? বলে 100 টাকার 5 কেজি হুজুর। আমি কই আল এই এটা কোন জগতে আসলাম রে।
শায়েস্তা খান আমাদের
ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পরে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। একটা মাছ ইউনুস নবীকে খাইছিল কিন্তু হজম করবার পারে নাই। ইউনুস যখন বাংলাদেশের ক্ষমতার চেয়ার পাইছে তখন ভারত বলেছে পেঁয়াজ বন্ধ করে দিলাম, আলু বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম। আপনারা বলেন তো গত ঈদে চিনির যা দাম ছিল এই বছরের চিনির দাম কিন্তু কেজিকে 10 টাকা কম হলো। ধরে কোন কথা ঠিক কি না? তার মানে বোঝা গেল ভারত তোমরা সব বন্ধ করে দিবার পারো, অসুবিধা নাই, কিন্তু ইউনুসের মতন মানুষ যখন চেয়ারে থাকবে ভারত আমেরিকা লাগবে না, আল্লাহ তাআলা রেজেক দিয়ে বাংলাদেশ ভরপুর করে দিবে। এই যে কয়েকদিন আগে সিনত গেছিল, আয় আয় সাপ গাছলা মুদি কালো থাপ, মুদি খালি খান দিচ্ছে, আয় রে। এশিয়া মহাদেশের মধ্যে ডক্টর ইউনুসকে 1 নম্বর নেতা ঘোষণা করেছে। সুবহানাল্লাহ বলেন। কি ভাবতেছেন, মরদ মানুষের গুণ নাই? আল্লাহ কেন বললেন আর রেজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষেরা উপরে থাকবে, মেয়া মানুষ তলে শুতবে। এটা কার কথা? এটা আমার কথা? এ কথা কন না কেন, কথা কন না কেন?
কোরআন
আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের
নেতৃত্ব
একেবারে নেতৃত্বের কথা আসবে কেন?
পরিচালনা।
কোরআনের আয়াত অনুযায়ী উপরে থাকবে, উপরে থাকবে, জোরে কোথায় থাকবে কথা কন না কেন? উপরে থাকবে। উপরে থাকায় মানে তো চেয়ারত থাকা।